বেসরকারি প্রতিষ্ঠানে দিনরাত কাজ করে চলছে অনেক শ্রমিক। এসব প্রতিষ্ঠানে কাজ করতে শ্রমিকদের অনেক সময় বিভিন্ন সমস্যায় পড়তে হয়। তাই শ্রমিকদের সুবিধার্থে সরকার শ্রমবান্ধব আইন করেছে, যা শ্রম আইন 2006 নামে পরিচিত। কিন্তু এই শ্রম আইন সম্পর্কে সঠিক ধারণা না থাকার কারণে অনেক সময় নিজেদের অধিকার থেকে বঞ্চিত হয় এই শ্রমিকরা। আজ আসুন তাহলে শ্রমিকরা কি কি ধরনের সমস্যায় পড়তে পারে এবং সেই সমস্যাগুলো কিভাবে সমাধান করতে পারে সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। প্রথমেই আসি শ্রম আইন কি এবং এটি কাদের জন্য প্রযোজ্য, শ্রম আদালত কোথায় অবস্থিত। যে আইন দ্বারা শ্রমজীবী মানুষের অধিকার সংরক্ষণ করা হয় সেটি মূলত শ্রম আইন। শুধু শ্রমিকদের জন্য এটি প্রযোজ্য। সারা দেশে মোট 7টি শ্রম আদালত রয়েছে। ঢাকার মতিঝিলে শ্রম ভবনের 6 তলায় শ্রম আদালত প্রতিষ্ঠিত। এছাড়াও ঢাকায় একটি শ্রম আপিল আদালত রয়েছে। এরপরে আসি শ্রম আদালতে কিভাবে মামলা দায়ের করতে হয়, শ্রম আদালতে মামলা দায়ের করতে ঠিক কত টাকা লাগে। শ্রম আদালতে মামলা দায়ের করার আগে মালিক পক্ষকে নোটিশ প্রদান করতে হয়। নোটিশের নির্ধারিত সময় পার হওয়ার পর ক্ষতিগ্রস্ত ব্যক্তি নিজে শ্রম আদালতে মামলা দায়ের করতে পারেন অথবা আইনজীবীর মাধ্যমেও মামলা দায়ের করতে পারেন। মামলা পরিচালনার জন্য তিনি যে কোনো আইনজীবী নিয়োগ দিতে পারেন। প্রত্যেক মামলার নির্ধারিত কোর্ট ফি রয়েছে, তবে মামলার পরিচালনার জন্য আইনজীবীকে আলাদা করে ফি দিতে হয়। এক্ষেত্রে আইনজীবীর মান অনুপাতে ফি দিতে হয়। এবারে আসি প্রাইভেট কোম্পানির চাকরির ক্ষেত্রে নোটিশ ছাড়া চাকরিচ্যুত করা হলে এবং কোনো পাওনা বুঝিয়ে দেওয়া না হলে একজন শ্রমিক কি করতে পারেন। কাউকে পদচ্যুত করতে হলে 3 মাস তার নোটিশকালীন সময়। এই সময়ের মধ্যে নিয়মিত বেতন ও অন্যান্য পাওনা দিয়ে তাকে কেবল চাকরিচ্যুত করতে পারে। আপনি আপনার পাওনা চেয়ে প্রথমে নোটিশ প্রদান করেন। যদি নোটিশকালীন সময়ে পাওনা পরিশোধ না করে তাহলে শ্রম আদালতে মামলা করতে পারেন। 3 মাসে বেতন বকেয়া থাকা অবস্থায় যদি কোনো প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায় তাহলে শ্রমিকরা কি করতে পারে? এক্ষেত্রে আপনি মালিককে পাওনা পরিশোধে প্রথমে আইনি নোটিশ দিতে পারেন। নোটিশের পরে পরিশোধ না করলে আপনি শ্রম আদালতে মামলা দায়ের করে প্রাপ্য আদায় করতে পারেন। মামলার নিষ্পত্তি হওয়ার পর আদালত যদি পাওনা পরিশোধের নির্দেশ দেয় এবং এর পরিপ্রেক্ষিতে যদি কোম্পানি আপিল করে তখন কর্মচারী বা শ্রমিকরা কি করতে পারে? এক্ষেত্রে শ্রম আদালতে যেহেতু আপনার পক্ষের রায় হয়েছে সেহেতু আপনার অর্ধেক কাজ কিন্তু সম্পন্ন হয়েছে। এখন দ্বিতীয় কাজ হলো আপিল চলাকালীন সময়েও মামলা পরিচালনা করা, কেননা এতে আপনার অনুপস্থিতিতে রায় হয়ে যেতে পারে। এবারে আসি কোনো চাকরিচ্যুত শ্রমজীবীর যদি মামলা পরিচালনার জন্য পর্যাপ্ত অর্থ না থাকে সেক্ষেত্রে বিনামূল্যে মামলা পরিচালনার কোনো সুযোগ সুবিধা আছে কি? শ্রমিকদের অর্থনৈতিক কথা বিবেচনা করে সরকারিভাবে বিনামূল্যে আইনি সহায়তা দেওয়া হয়। দেশের প্রত্যেক আদালতে এ ধরনের সুবিধা রয়েছে। এর প্রধান কার্যালয় ঢাকার দৈনিক বাংলা মোড়ে শ্রম ভবনের 6 তলায়।
এবারে আসি গর্ভকালীন সময়ে নারী শ্রমিকরা কি কি সুবিধা পেতে পারেন। গর্ভধারণের সময় ওই নারী শ্রমিক মারা গেলে প্রসূতি কল্যাণ ভাতা পাবে কি? এক্ষেত্রে শ্রম আইন 2006-এর অনুসারে একজন নারী শ্রমিক মা হওয়ার সময় মোট 112 দিন মজুরি ও অন্যান্য সুবিধাদি সহ ছুটি পাবেন। নারী শ্রমিক বাচ্চা হওয়ার আগে 56 দিন বা 8 সপ্তাহ ছুটি পাবে। বাচ্চা হওয়ার পরও 56 দিন বা 8 সপ্তাহ ছুটি পাবে। এছাড়াও ওই নারী শ্রমিক ছুটিতে যাওয়ার আগে 3 মাসে মোট যে মজুরি পাবেন তা দৈনিক গড় হিসাবে প্রসূতি কল্যাণের সুবিধা পাবেন। এই নারী শ্রমিক মোট 112 দিনের জন্য ভাতাও পাবেন। এক্ষেত্রে রেজিস্টার্ড ডাক্তারের কাছ থেকে তিনি সার্টিফিকেট নিয়ে 8 সপ্তাহের মধ্যে সন্তান জন্মানোর সম্ভাবনার বিষয়টি মালিককে জানালে তিনি 3 দিনের মধ্যে 56 দিনের প্রসূতি কল্যাণ ভাতা দিবেন। সন্তান হওয়ার পর মা শ্রমিক মালিকের কাছে প্রমাণ পেশ করলে প্রমাণ পেশের তারিখ থেকে 3 দিনের মধ্যে বাকি 56 দিনের ভাতা দেবেন। তবে শর্ত হলো এই, এর আগে ওই প্রতিষ্ঠানের মা শ্রমিককে 6 মাস কাজ করতে হবে। এছাড়াও সন্তান হওয়ার সময় মা যদি মারা যান তাহলে তার সন্তান উত্তরাধিকারী প্রসূতি কল্যাণ ভাতা পাবে। সন্তানও যদি মারা যায় তাহলে তার স্বামী উত্তরাধিকারী ভাতা পাবেন। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী কোনো রিভিউতে নতুন কিছু নিয়ে আসবো আপনাদের জন্য। আর আপনাদের মতামত জানানোর জন্য অবশ্যই আমাদের কমেন্ট এবং লাইক দিয়ে সহায়তা করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।